পশ্চিমবাংলায় যে চিত্রনাট্য দেখছেন, যে শুধুমাত্র মীরজাফর বললে হবে নি, শুভেন্দু অধিকারী মীরজাফর নয়, উনি রায়দুর্লভের ভূমিকা পালন করছে পশ্চিমবাংলায়। বিদেশি গুজরাটিদেরকে আমদানি করে বাংলা দখল করতে চাইছে, তার বিরুদ্ধে জননেত্রীর লড়াই। এ লড়াইয়ে সামিরুদ্দিন আছেন, আনিসুর আছে, সুজিত রায় আছে, আমরা যারা আছি তার সঙ্গে আপনারা আছেন। তাই দয়া করে শুধুমাত্র মিছিলের স্লোগানে মীরজাফর শব্দটা ব্যবহার না করে ওদের ঘাসিটি বেগম তৈরি, ওদের উমেচাঁদ, রায়দুর্লভ সবাই তৈরি হয়ে আছে বাংলাকে দেওয়ার জন্য, সেটার বিরুদ্ধে লড়াই চলছে। লড়াই এই শুরু হয়েছে লড়াইয়ের ময়দানে। আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা লড়াইয়ে পিছপা হব না। আজকে প্রতিবাদ সভা হচ্ছে, আমাদের নেতৃত্বরা করছেন। প্রথমে ঘটনাটা জানা উচিত যে ওখানে আমরা চা দোকানে আড্ডা মারি, ওখানে একটা গেস্ট হাউস আছে, ভোরের আলো গেস্ট হাউস, রতনু আছে। ভোরের আলো গেস্ট হাউস হয়েছে, প্রথম মাতলামিটা ওইখান থেকে শুরু হয়েছে। প্রথমে গ্যাস সাপ্লাই করে, আমি মাইকে একদম বলছি, মিলিয়ে নেবেন কথাটা, গ্যাস সাপ্লাই করে তাকে বেধড়ক মার মেরেছে সিন্টু সেনাপতি। ওখান থেকে শুরু। ওরা নিজেদের মধ্যে মদ খেয়ে দ্বন্দ্ব করছে। 6 নম্বর ওয়ার্ডকে বলছি, আমরা এখানে বিভেদ করতে আসিনি। মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা আমাদেরকে শিখিয়ে দেয়নি। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মানি, স্বামী বিবেকানন্দকে মানি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে মানি, আমরা কবি কাজী নজরুল ইসলামকে মানি। ওরা গুজরাটিরা মানে না, তাই গুজরাটিদের ভাষায় সিন্টু সেনাপতি কথা বলছে। আচ্ছা, সিন্টু সেনাপতি কি অবস্থায় থেকে কথা বলছে? সাংবাদিককে তো দেখছি, সাংবাদিক সম্মেলন এরা প্রতিবাদ মিছিল করছে, কার বিরুদ্ধে? মাতালের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। পুরো অষ্টাঙ্গে মাতাল। আমি দায়িত্ব নিয়ে বলছি, 17 নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি, বিধানসভায় নির্বাচনে দাঁড়িয়েছিলেন, হেরেছেন। পাঁশকুড়াকে শান্তিতে রাখুন। একটা ছোট্ট ঘটনা বলছি, এখানে অনুকর আছে। বিশ্বকর্মা পূজায় পুলিশ ধরে নিয়ে গেছিল মদ্যপ অবস্থায় 2-3 জনকে। এই আমি শেখ জায়েদ আলী রাস্তায় দাঁড় করিয়ে, কমল ভৌমিক ছিল, অনুকর ছিল, ওদের গ্রামের মহিলারা ছিল, আমরা দাঁড়িয়ে থানাতে অত রাত্রে যে অনুষ্ঠানে একটু একটু স্যার হয় ওদেরকে ছেড়ে দিন। আমরা সহানুভূতিশীল হয়ে একজন মুসলিম ছেলে হয়ে পাশে দাঁড়িয়েছিলাম। এইটাই আমাদের সৃষ্টি, এইটাই আমাদের কালচার। আমরা মদ্যপকে কোনোদিন তৃণমূল কংগ্রেস ঠাঁই দেয়নি। আপনারা চিহ্নিত করতে পারেননি। আপনারা আনিসুর রহমানের নাম বলছেন, সামির উদ্দিনের নাম বলছেন। আনিসুর রহমান ওখানে কলকাতায় আছে, তার এত ঠিকা পড়ে যায়নি একটা পাঁচাল মাতাল ছেলের বিরুদ্ধে লোক লাগাবে। আমরা আছি, তৃণমূল কংগ্রেস আছে, পাঁশকুড়ার মানুষ আছে, পাঁশকুড়ার জনগণ আছে। যে জনগণ ইতিহাস রচনা করে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, আবার চতুর্থবারে লিখে রাখুন সিন্টু সেনাপতি এবং ভারতীয় জনতা পার্টি চতুর্থবারের জন্য যত গুসা করবেন, ভাববো আমরা ভালো কাজ করেছি সমাজে, আমরা ভালো পরিকাঠামোয় আছি, আমরা আছি, আমরা থাকবো। আপনারা হচ্ছেন মেলার দোকানদার, আমরা হচ্ছি পার্মানেন্ট দোকানদার, আমাদের দোকানটা খোলা থাকে। তাই আপনি যখন ওখানে 6 নম্বর ওয়ার্ডে যখন কাউন্সিলর হয়েছিল, এই অতনু মাইতিদের নেতৃত্বে 6 নম্বর ওয়ার্ড অফিসটা খোলা ছিল, আপনার অফিসে জনগণ যায়নি। এসআর ক্যাম্প যখন হয়েছিল, আপনি লাস্টের দিনে দেখে ওখানে এসআর ক্যাম্প করে লিখে দিয়েছিলেন ফটো ফ্রি, আমাদের জেরক্স ফ্রি, আমাদের যারা মদ্যপ মাতাল আছে তাদের জন্য বিরিয়ানি ফ্রি। আমরা কিন্তু জনগণের সঙ্গে আছি, জনগণের সঙ্গে থাকব। একটা কথা বলে দিতে চাই যে আজকে পূর্ব মেদিনীপুরে যিনি ওদের বাপ হয়েছেন, মাথায় দাঁড়িয়ে আছেন, উনি গুজরাটিদের সঙ্গে হাত মিলিয়েছেন। এখন কম কথা বলছেন, এসআরে দেখছে বাংলাদেশের কথা সিন্টু সেনাপতি সুজিতদা বলছে যে বাংলাদেশ পাঠিয়ে দেব, বাংলাদেশ পাঠিয়ে দেব, এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। কেউ বাংলাদেশ থেকে আসেনি, কেউ পাকিস্তান থেকে আসেনি। গুজরাটে আপনাদের সরকার চলছে, ওখানেও মুসলিম আছে। উত্তরপ্রদেশে সরকার চলছে, ওখানেও মুসলিম আছে। মহারাষ্ট্রে সরকার আপনাদের চলছে, মুসলিম আছে। আর আপনারা, আপনাদের নেতা শুভেন্দু অধিকারী বলতো সবচেয়ে উগ্রবাদ রাষ্ট্রের নাম হচ্ছে আমাদের পাকিস্তানের সামনে যে রাষ্ট্র আছে তার নাম কি? তার নাম হচ্ছে আফগানিস্তান। সেই আফগানিস্তানে আপনার বিদেশ মন্ত্রী আপনার নরেন্দ্র মোদী 25টা অ্যাম্বুলেন্স পাঠিয়েছে সামির উদ্দিন। এই কিছুদিন আগে ওইখানে 35টা গাড়ি ওষুধ গেছে, সেটা পাঠিয়েছে নরেন্দ্র মোদী। ইরান যখন আক্রমণ করছে, শুভেন্দু অধিকারী এখন ইরানে চলে গেছিল। ইরান যখন আক্রমণ করছে তখন সিটিয়ে গেছিল। আজকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই চলছে, সে লড়াই হচ্ছে জান, মাল আর ইমান। আর আপনাদের ঘর, আপনাদের বাড়ি, আপনাদের শিশু সাথী, আপনাদের স্বাস্থ্য সাথীর লড়াই চলছে, গরিব মানুষের লড়াই চলছে। এই লড়াইয়ের মাঝখানে যে আসবে পশ্চিমবাংলার মানুষ কৃষ্টি সৃষ্টি ইতিহাস জানে, যে ইতিহাস রচনা করেছিল সনাতনী, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ।
যিনি বলেছিলেন শিকাগো ধর্মসভায় দাঁড়িয়ে, বহুরূপে সম্মুখে তুমি ছালি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। আর ঈশ্বরের দূত হিসাবে জনগণ এখানে কাজ করছে। আর জনতা জনার্দনের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ক্যাপ্টেনের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই স্লোগান আপনাদেরকে দিতে বলবো, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই আন্দোলন চলছে গোটা ভারতবর্ষের মধ্যে সেরা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারই আদর্শে দীক্ষিত হয়ে আমরা স্লোগান তুলব, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কে? ক্যাপ্টেনশিপের ভূমিকা পালন করছে আবার কে? ইঁদুর আর ইঁদুর মশা মাছির বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন করবো নি। সামির উদ্দিনকে রিকোয়েস্ট করছি, একটা মাতালের বিরুদ্ধে কথা বলতে দ্বিধাবোধ করে, সারা রাত মাতলামি করে আর হিন্দু মুসলমানের গল্প বলে, বাংলাদেশের গল্প বলে। ও যদি বলতে চায়, এই 6 নম্বর ওয়ার্ডের মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ওদের চেয়ে গীতা রামায়ণটা আমরা বেশি পড়েছি, আমরা জানি। ওরা যতটা জানেনি, মঞ্চ বাঁধা হোক, তাদের স্লোগান দেয়া হবে, তাতে ওরা তো গীতার মন্ত্র পাঠ করছে ব্রিগেড পরের ময়দানে। আমরা এমন ধাতু দিয়ে তৈরি, আমরা এমন ধাতু দিয়ে তৈরি, খ্রিস্টান থেকে, জৈন থেকে, হিন্দু থেকে, মুসলিম থেকে আমরা সমস্ত সম্প্রদায়কে শ্রদ্ধা সম্মান করি। রামায়ণ মহাভারত আমাদের কণ্ঠস্থ আছে। আসুন, ওইসব বলে লাভ নাই। দিল্লিতে মোদি কি করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কি দিয়েছে, এই অঙ্ক বলে আমি আমার বক্তব্য শেষ করব। আসুন একসঙ্গে আমরা লড়াই সংগ্রাম করি। বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় শান্তি চাই। সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে নয়। আজকে সুজিত রায় এবং জাহেদ আলীর যে মনুষ্যত্ব একসঙ্গে কাজ করছে, সেটা হচ্ছে মানব প্রেম। মানব প্রেমকে আমরা এগিয়ে যাওয়ার বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের যারা নেতৃত্বরা এখানে আছেন সবাইকে জিন্দাবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ। জাহেদদা বলার চেষ্টা করছেন যে মাতাল মূর্খ ওই চাপাটালির কোণে যার বাড়ি 6 নম্বরে এসে রাত্রিবেলা মদের আড্ডাখানা বসায়, তার থেকে বেশি গীতা রামায়ণ পড়তে জানেন এবং সেটাকে বিশ্লেষণ করে বলতে পারেন। এই জন্য একবার সবাই হাততালি মারুন। এখন বক্তব্য রাখছে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন মালিক মহাশয়।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানীয় সভাপতি, টাউনের সভাপতি শেখ সমীরুদ্দিন সাহেব উপস্থিত আছেন। তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সুজিত কুমার রায় থেকে শুরু করে সমস্ত শাখা সংগঠনের নেত্রী, নেতা এবং পঞ্চায়েত সমিতির সভানেত্রী থেকে শুরু করে যারা জনগণ আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে এতক্ষণ বক্তব্য কোন বিষয়ের উপর হয়েছে। আমাদের এই প্রতিবাদ।